নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম অনলাইন স্টাডি ITI চ্যানেলে। আমাদের ITI এবং ডিপ্লোমা এই যে ভর্তির যে ব্যাপার, অর্থাৎ এই 2025-এর যে ফর্ম ফিল আপ, এই ফর্ম ফিল আপ কিন্তু ভাই এখনও আমাদের শুরু হয়নি, সেটা তো তোমাদেরকে আমি অলরেডি জানিয়েছি। কিন্তু তোমরা তারপরেও কিন্তু অনেকে জিজ্ঞাসা করছো যে ফর্ম ফিল আপ কবে থেকে হবে, এবং তোমরা অনেকে বলছো যে আপনারা এই অনলাইন স্টাডি ITI চ্যানেলের মাধ্যমে কিছু করতে পারছেন না, আপনারা WBSCVTকে কিছু বলতে পারছেন না, কেন হচ্ছে না, মানে কেন এখনও শুরু হচ্ছে না ফর্ম ফিল আপ, এটা নিয়ে তো একটু জানতে পারেন। একটু তো যে অফিসিয়াল আর কি আমাদের যে মেইন যে জায়গা আর কি আমাদের হেড অফিস, সেখানে তো একটু আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে ফর্ম ফিল আপ ঠিক কবে থেকে হবে না হবে। এটা কিন্তু তোমরা ভাই অনেকে বলেছো এরকম করে। তো আমি তোমাদেরকে দেখো ভাই এখানে বলতে চাই যে দেখো, অনলাইন স্টাডি ITI channel সবসময় কিন্তু তোমাদের সঙ্গে আছে, আগেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও কিন্তু ITI স্টুডেন্টদের সঙ্গে আছে। এছাড়াও কিন্তু বাদবাকি যে 10th student আছে, এছাড়াও আমাদের যে অন্যান্য যে আর কি কম্পিটিটিভ এক্সাম আছে সেগুলোর জন্যও কিন্তু এই অনলাইন স্টাডি ITI channel ভাই সবসময় আছে। এবং প্রস্তুতির জন্য অর্থাৎ আমাদের যে কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি আছে তার জন্য কিন্তু খুব শীঘ্রই এই চ্যানেল থেকে আমরা শুরু করতে চলেছি প্রস্তুতি। তো এই অনলাইন স্টাডি ITI channel সবসময় আছে, সেটা টেকনিক্যাল হোক বা নন টেকনিক্যাল এডুকেশনাল লাইন হোক না কেন, সব সময় কিন্তু আছে। তো সেইভাবে কিন্তু ভাই দেখো আমরা WBSCVT যে আছে এখানে কিন্তু আমরা আজকে ফোন করেছি, কারণ দেখো কালকে আমাদের রবিবার ছিল এবং তার আগে শনিবার ছিল, অর্থাৎ শনিবার রবিবার এবং যে সরকারি নিয়ম অনুযায়ী যে ছুটির দিন আছে সেই দিনগুলোতে কিন্তু এখানে ফোন করা যায় না। সেখানে যদি তোমরা ফোন করো তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু ফোন নাও ধরতে পারে, অর্থাৎ সেই দিনগুলোতে কিন্তু ফোন করা যাবে না, এটা কিন্তু এদের গাইডলাইনে কিন্তু এখানে বলা কিন্তু আছে। তো তেমন অবস্থায় আমরা আজকে সোমবার, আজকে কিন্তু আমরা ভাই এখানে ফোন করি। তো এখানে যখন আমরা ফোন করি এখানে আমাদের দুটো নাম্বার ছিল, একটা টোল ফ্রি নাম্বার ছিল আর একটা ছিল আমাদের মোবাইল নাম্বার। তো যখন আমরা টোল ফ্রি নাম্বারটাতে আমরা ফোন করি তো সেটা কিন্তু বলছে যে উপলব্ধ নেই এই নাম্বারটা এই মুহূর্তে। ঠিক WBSCVT আমাদের কি বললো এটাতেই তোমরা কিন্তু বুঝতে পারছো আশা রাখি, যে টোল ফ্রি নাম্বারটাতে আমরা যখন ফোন করলাম তখন সেই নাম্বারটা বলছে যে উপলব্ধ নেই। পরে যখন আমরা মোবাইল নাম্বার যেটা দেওয়া আছে সেটাতে যখন আমরা ফোন করলাম, কিছুক্ষণ আগে আমরা করেছি, এখন যে মুহূর্তে আমি ভিডিওটা তৈরি করছি তার থেকে কিছুটা আগে আমি ফোনটা করেছি এবং আজকে কিন্তু আমি ফোনটা করেছি এবং যে টাইমটা দেওয়া আছে সেই টাইমের কিন্তু ভিতরেই আমি ফোনটা করেছি। তো যখন আমি মোবাইল নাম্বারটাতে ফোন করি তো সেই নাম্বারটা বলছে গিয়ে সুইচ অফ, অর্থাৎ আমরা যখন যোগাযোগ করার চেষ্টা করলাম WBSCVTর সঙ্গে, তো আমরা কিন্তু WBSCVTর সঙ্গে কোনো কিন্তু এখানে যোগাযোগ করতে পারলাম না।
এবার ওখানে আরেকটা আমাদের যোগাযোগ করার মাধ্যম ছিল, সেটা হচ্ছে গিয়ে ইমেইলের মাধ্যমে। তো দেখো, ইমেইলের মাধ্যমে আমরা এখনও পর্যন্ত কিন্তু যোগাযোগ করিনি এবং ইমেইলের মাধ্যমে যোগাযোগ করলেও তার যে আর কি ফল, অর্থাৎ তার যে রিপ্লাই, সেটা হয়তো আমাদের সঙ্গে সঙ্গে আসবে না, ঠিক। আর দেখো, এখানে ইমেইলটা আমরা করব, আজকে আমরা করছি না ইমেল, আমরা ইমেলটা এদিকে প্রায় 10-12 তারিখের মধ্যে করব, কারণ আমরা দেখি 10-12 তারিখ যদি না হয় তাহলে সেক্ষেত্রে আমরা করে জানার চেষ্টা করব যে কেন লেট হচ্ছে। যদিও ভাই তোমাদেরকে আমি বলেছি যে ভাই লেট হওয়ার যে কারণগুলো, অর্থাৎ আমাদের যে এই বছর এই 2025-এ কিন্তু একটু অন্যরকম হয়েছে। আমাদের যে সাইটটা যদি আমরা দেখি WBSCVT-র, এখানে আমাদের কমন অ্যাডমিশন কিন্তু পোর্টাল এটা একটা তৈরি হয়েছে, কারণ এখানে আমাদের পলিটেকনিক্স থেকে শুরু করে ITI, এদিকে ভোকেশনাল যেগুলো আছে 10th+2 এর, তারপরে এদিকে অ্যাপ্রেন্টিসশিপ, তারপরে আবার এখানে আবার কিছু শর্ট টার্ম কোর্সও এখানে আমাদের অ্যাড করেছে। তো ভাবো এতগুলো জিনিস যে এখানে অ্যাড করেছে, তো এটার জন্য তো একটু ভাই সময় লাগবেই, ঠিক না? আর এমনিতেও যখন আমাদের ফর্ম ফিল আপ হয়ে থাকে, তো ফর্ম ফিল আপ কিন্তু আমাদের প্রায় ভাই প্রায় ওদিকে 4 থেকে 5 মাস তো আমাদের ফর্ম ফিল আপই চলে। তো এই সময়টা হয়তো একটু এবার কম করবে, কিন্তু যে সময়টা আর কি আমাদের আছে, যে সেশন আমাদের শুরু হয় আগস্ট সেশন, সেই সেশনের মধ্যেই হয়তো আমাদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে সব কিছু যে প্রসেস আছে সেই প্রসেসটা আমাদের কিন্তু শেষ করবে WBSCVT। এটুকু আশা কিন্তু রাখি এবং এটা কিন্তু করবেই, কারণ সেশন আমাদের আগস্টে কিন্তু এখানে শুরু হয়ে থাকে এই ITI এর। তো ITI ভর্তি কবে থেকে, এটা তোমাদেরকে যদি আমি ভাই বলি, তো প্রথমত দেখো আমি তোমাদেরকে বলতে চাই যে WBSCVT-র যে ব্যাপারটা যে কি বললো, তো এখানে দেখো আমরা যোগাযোগ করার ভাই চেষ্টা করলাম, কিন্তু আমরা যোগাযোগ করতে পারলাম না। তো এখানে আমি তোমাদেরকে যে টাইমটা, অর্থাৎ ইমেইলের যে মাধ্যমে আমরা যে যোগাযোগ করার চেষ্টা করব, সেটা কিন্তু আজকে করব না ভাই। কেন করব না সেটাও একটু বললাম। আরেকবার বলছি যে আমরা ইমেলের মাধ্যমে 10 তারিখ থেকে ওদিকে 12-13 তারিখে কিন্তু আমরা যোগাযোগ করার চেষ্টা করব, তার আগে কিন্তু আমরা করছি না, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ভর্তি কবে এবং ITI ভর্তি কবে আর ডিপ্লোমা ভর্তি কবে একটু ভালো করে শোনো। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের আজকে কিন্তু ভাই 7 তারিখ, এবং এই সপ্তাহটা কিন্তু ভাই আমাদের জন্য কিন্তু খুবই আর কি ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ এই সপ্তাহের মধ্যে কিন্তু আমাদের ফর্ম ফিল আপের যে, যদিও ফর্ম ফিল আপ যদি নাও শুরু হয়, তার যে নোটিশটা কিন্তু আমাদের এই সপ্তাহেই আমরা ঠিক দেখতে পাবো, এটা আমরা আশা রাখি, কারণ এমনিতে কিন্তু অনেক লেট হয়ে গিয়েছে, ঠিক। তো ITI ভর্তি কবে ভাই? এই সপ্তাহ, অর্থাৎ আমার মতে এই সপ্তাহে কিন্তু আমাদের ফর্ম ফিল আপ শুরু হতে পারে। তোমরা অনেকে জিজ্ঞাসা করতে পারো যে এর আগেও তো অনেক ডেট দিয়েছেন, তো দেখো এই ডেটটা, যে ডেটটা আমি তোমাদেরকে দিয়েছি সেই ডেটের হয়তো আজকে হয়তো লাস্ট ডেট, ঠিক, যে এই সপ্তাহ প্রথম সপ্তাহের মধ্যে আমাদের ফর্ম ফিল আপ হতে পারে।
কিন্তু প্রথম সপ্তাহটা আমাদের চলে গেছে, এটা আমাদের দ্বিতীয় সপ্তাহ কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো এই সপ্তাহের মধ্যে ভাই আমাদের আসার সম্ভাবনা, অর্থাৎ ফর্ম ফিল আপ যদিও না হয়, ফর্ম ফিল আপ যদিও না হয়, কিন্তু তার যে নোটিশ, সে নোটিশটা কিন্তু আমরা কিন্তু এবছর 2025-এর এই সপ্তাহে কিন্তু আমরা ভাই দেখতে পাবো। অর্থাৎ 7 তারিখে থেকে আজকের দিন থেকেও কিন্তু ভাই, অর্থাৎ আমি যেই মুহূর্তে আর কি ভিডিওটা তৈরি করছি এই মুহূর্তেও কিন্তু ভাই এসেও যেতে পারে, ঠিক। তো যদি আসে তো ভাই আমি তোমাদেরকে জানাবো। অর্থাৎ আইটিআই ডিপ্লোমার যারা তোমরা আর কি অ্যাডমিশন নিতে চাচ্ছ আইটিআইতে বা ডিপ্লোমাতে, তো তোমরা অবশ্যই এই চ্যানেলটার সঙ্গে থাকো ভাই। এই চ্যানেল তোমাদেরকে পুরোপুরি কিন্তু গাইড করবে কিভাবে তোমরা চয়েস ফিলিং করবে, কিভাবে কাউন্সিলিং করবে, কিভাবে আর কি কম নাম্বারে একটা কলেজ পাবে, ভালো কলেজ পাবে, হ্যাঁ, কোন ট্রেডগুলো আর কি ভালো হয়ে থাকে, কোন কলেজগুলো ভালো হয়ে থাকে, যেগুলো খুবই ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু তোমরা এই চ্যানেল থেকেই তোমরা পেয়ে যাবে। তো তোমরা Online Study ITI চ্যানেলের সঙ্গে থাকো। কবে ফর্ম ফিল আপ হচ্ছে না হচ্ছে, কিভাবে করবে না করবে, সব কিছু কিন্তু তোমাদেরকে এই চ্যানেল থেকে গাইড করা হবে, তোমাদেরকে কিন্তু জানানো হবে, সেটা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এছাড়াও যে আমাদের কম্পিটিটিভ এক্সাম আছে, বিশেষ করে রেলের যদি কথা বলি, এএলপি আছে, টেকনিশিয়ান আছে, NTPC, এগুলোরও কিন্তু আমরা খুব শীঘ্রই এখানে প্রস্তুতি শুরু কিন্তু করতে চলেছি। তো তোমরা কিন্তু অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো ভাই। তো WBSCVT ভাই কী বললো এটা হয়তো তোমাদেরকে আমি বোঝাতে পারলাম এখানে। আর এখানে ITI ভর্তি কবে হবে এটাও হয়তো তোমাদেরকে আমি বোঝাতে পারলাম। ডিপ্লোমা ভর্তি কবে হবে এটাও ভাই হয়তো আমি তোমাদেরকে বোঝাতে পারলাম। অর্থাৎ ফর্ম ফিল আপটা আমাদের কবে থেকে হতে পারে যেটা জানার জন্য তোমরা এই ভিডিওটা দেখেছো বা দেখলে, এটা হয়তো আমি তোমাদেরকে এখানে বোঝাতে পেরেছি। তারপরেও যদি ভাই তোমাদের কোনো জানার থাকে তো তোমরা অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করতে পারো। Thank you.